প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, হ্যাঁ, আপনাদের একটা পটলের জানলার ভিতরে নিয়ে আসছি। তো কিভাবে পটল ধরছে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি এই বঙ্গাতে আসছি। তো প্রিয় দর্শক, এটা বৈশিষ্ট্যটা যদি একটু আপনি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ডোগায় ডোগায় এবং এটা একটু থোকায় থোকায় ধরে, যেমন থোকায় থোকায় ধরে, এই দেখেন এই দুইটা বোর্ডে একটা জায়গায় দুইটা এই পটল, একটু দেখেন। আর পটলগুলোর সাইজ খুব সুন্দর। আর আমি যদি একটু নিচ থেকে আপনাদেরকে দেখাই, যদিও পটল এই দেখেন একটু ফলো করে দেখবেন, প্রত্যেকটা ডোগায় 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 পটল। আমি যে একটু এদিকটা একটু দেখাই। তো প্রিয় দর্শক, এই পটলের লত যদি কারো ইচ্ছুক হয় নেওয়ার জন্যে, তবে এটা সম্বন্ধে আমি যে ধারণাটা দেব যে আপনারা দেখেন এখানে এই কৃষক বেডগুলা কিভাবে প্রস্তুত করছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই। দেখেন প্রত্যেকটা বেডে বেডে কিন্তু মনে করেন যে পানি নিষ্কাশের ব্যবস্থা রাখছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখছে। আপনারা ঠিক এইভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন, তাহলে আপনারা সফল হইতে পারবেন। তো আমি যদি একটু পটলগুলোর দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন প্রিয় দর্শক, এটা অনেক বড় হয়। আর গ্রোথগুলো যদি একটু দেখাই, যেহেতু এটা লাস্ট সিজন, যারা এই লতের লত নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর বিষয়টা কি এটা, আর মাটিটা যদি আমি একটু দেখাই যে কেমন মাটি আসলে এই বালুটার ভিতরে, এই দেখেন এই একদম পাউডার হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এইরকমের মাটি আপনাদের প্রয়োজন। এরকমের মাটি যদি প্রস্তুত ভালো, একটা কথা আমি সবসময় বলি যে জমি প্রস্তুত আপনাদের ভালো ফলন হবে। জমি ভালো প্রস্তুত করতে হবে এবং জমিটা ভালো একটা জমি নির্বাচন করতে হবে যেখানে নিষ্কাশনের ব্যবস্থা আছে এবং সেচের ব্যবস্থা আছে। আপনাদের এরকমের জমির প্রয়োজন হবে। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার লত বেচাটা বড় কথা না, অরিজিনাল একটা জাত চেনা এটা হলে সবচেয়ে বড় ই। আর বিশেষ সবথেকে এখানে মেনটেন করতে হবে আপনার জাত, আর হলে যে মনে করেন জমি নির্বাচন আর পরামর্শ, এই তিনটা জিনিস আপনারা সবসময় মেনটেন করবেন। আমার বাংলাদেশে অনেক উদ্যোক্তা আছে, তো আমি সেই উদ্যোক্তা হিসাবে বা সেই ই হিসাবে আপনি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যেটা একটা ভালো উচ্চ ফলনশীল একটা জাত। যদি আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন বিশাল একটা প্রজেক্ট, উচ্চ ফলনশীল এই প্রজেক্টটা। আর এখানে মাঠকে মাঠ গমের আবাদ হয়, এই ভুট্টার আবাদ হয় সরি। আর দেখেন এখনও কত হাজার হাজার যে এখানে ইয়া আছে, পটল আছে, তা দেখলে হয়তো অবিশ্বাস্য মনে হবে। তো জিনিসটা একটু আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি ভিডিওটা করলাম। তো আমি কৃষকের বন্ধু মিরাজ, যাদের এটা প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।